এবং তাদের খুব আগ্রহ পেয়েছে, সেই হিসেবে আশা রাখা যায় যে এবার ভালো আছে, আপনার সব কিছু মিলে দেখেছি।
বিগত নির্বাচনে কিন্তু আপনাকে হ্যাম্পারিং করা হয়েছিল, তো এবার যদি এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় সেক্ষেত্রে আপনি কি করবেন?
এবার যদি পরিস্থিতি এরকম ঠিক হয়, আগেবার তোমার লোকবল কম ছিল, তারপরে আমার কর্মী কম ছিল, তারপরে অনেক সেবার প্রথম দাঁড়িয়েছিলাম। এবার তো মানে আগের তুলনায় আমরা আমরা কর্মী বাড়াইছি অনেক, তারপরে আমরা আগের থেকে আবার নিজেরাই প্রস্তুতি নিয়েছি। এবার যদি আমাদের কেউ আঘাত করতে আসে আমরা তাদেরকে পাল্টা আঘাত করার সাহস রেখেছি এবার।
আর হলো আপনি দু একটা প্রতিশ্রুতি দিবেন যে আসলে কি করতেছেন আপনি?
দেখুন, ভোটের আগে তো অনেকেই বড় বড় নেতারা কথা বলে যে ভোটের আগে যে আমরা হলে যে স্কুল করে দেবো, মাদ্রাসা করে দেবো, তারপরে বিমানবন্দর করে দেবো, রাস্তাঘাট পাকা করে দেবো। ভোটের পরে কিন্তু কিন্তু কোনো নেতারা খুব ভালো মতো খুঁজে পাওয়া যায় না। তাই ভোটের জন্য বড় বড় কথা বলতে চাইতেছি না। আমাকে দশ মাসের জন্য ক্ষমতা দেওয়া হবে, যদি পাশ করে আনে সবাই, দশ মাসের জন্য আমি ভালো কিছু করতে পারি, আমাকে সামনে তারা পাঁচ বছরে রেখে দেবে। আর দশ মাসে কিছু ভালো না করতে পারে দশ মাস পর তারা ফেলে দেবে আমাকে। তাই ভোটের আগে আমি কোনো আশা দেবো না, কোনো আশা দেবো না ভোটের আগে।
স্টুপিড কোথাকার।
ভোটের পরে আপনাদের আমি তো কাজ করতে পারি, এক কথায় বলতে চাই, ব্যক্তিগত ফলে পরিচয় একটা শব্দ আছে, অবশ্যই আমি সেটা প্রমাণ করে দেবো।
Thank you.
ধন্যবাদ।
আচ্ছা শোনেন, আর আছে, সেটা হলো যে আপনার এই যে মাত্র আপনার বগুড়া ছয়ও ঘুরতেছেন, আপনার চারও ঘুরতেছেন আর কি, এইগুলো ঘুরতে গেলে আপনার মানে সমস্যাগুলো কী কী হচ্ছে আর আপনার কি দেখছেন যে আপনার ভোটে কি জিততে পারবেন?
না ইনশাল্লাহ দর্শকদের এবং ভক্তদের যে আমি আগ্রহ দেখেছি যে সবাই যদি ভোটের মাঠে যায়, কেন্দ্রে যায়, তে আমি আশা রাখি বিপুল ভোটে এবার পাশ করবো, আশা রাখি।
আচ্ছা, কোন শ্রেণীর মানে ভোটারদের কাছ থেকে বেশি সাড়া পাচ্ছেন আপনি?
আমি সব শ্রেণীর লোকের সাথে পাশে গেতে গেছি, সবার কাছে ভোট চেয়েছি, সবার পাশে দাঁড়িয়েছি, সবাই ভোট দিতে চেয়েছে। এই জন্য কোন শ্রেণীর লোকের কথা বলবো, এই শ্রেণী আমার লোক পছন্দ করে না, সব শ্রেণীর লোকই আমাকে পছন্দ করে।
আচ্ছা, আপনার নির্বাচনী প্রচারণার জন্য ঢাকা থেকে আপনার সহকর্মীরা কেউ আসছে কিনা?
আমাকে সহকর্মীরা আসতেছে, আমরা আস্তে আস্তে নামাচ্ছি, এমন মানে সবাইকে আরও নামাতে চেয়েছিলাম, কিন্তু আমরা দুই একজনকে নামাবো। আমি তো নিজে হিমশিম খেয়ে যাই মাঠে নামে, পাবলিক আমাকে দিয়ে মনে করেন সবাই মনে করে অস্থির অবস্থা। এই চিন্তা করছি আমাকে নিজেকে রক্ষা করার জন্য আর পনেরো জন বাহিনী অল টাইম আমাকে টেকেল দিতেছে। তাই ঢাকাতে কোনো আর্টিস্ট হলে আমি তাদেরকে আরও রক্ষা করতে পারবো কি না এই চিন্তা ভাবনা আছে দর্শকদের। তারা তো অন্য কিছু না, শুধু একটা করে সেলফি তোলার জন্য ভিড় করে, এছাড়া আর কিছু না আর কি। তো দেখা যাক, আমাদের বাড়তি যেহেতু আরও সময় আছে, আমরা বাড়তি কিছু চমক আপনাদেরকে অবশ্যই দেখাতে পারি।
আচ্ছা, তাহলে আপনি এখন ক্যাম্পেইনটা করছেন কেমন করে? মানে একদিন বগুড়া, একদিন আপনার নন্দীগ্রাম, এরকম করে?
না, আমরা একদিন নন্দীগ্রাম, একদিন হল সদরে, এবং হয়তো কোনো সারাদিন বিকেলবেলা হতে নন্দীগ্রাম, সকালবেলা সদরে, কোনদিন বিকেলে নন্দীগ্রাম, সদরে, এরকম চলাফেরা করতেছে।
আচ্ছা, আপনি তো পাল্টা প্রতিহত করার কথা বলেন, আপনার তো পাল্টা প্রতিহত করার কথা না বলে আপনি তো এটা চাপিয়ে দিতে পারতেন প্রশাসনের দিকে, সেটা না করে পাল্টা কেন প্রতিহত করার কথা বলছেন আপনি?
প্রশাসনের হাত পাও বাঁধা, প্রশাসন হলে আমি তো দেখছি ভোটের টাইমে, ভোটের টাইমে যখন আমাকে যখন ভোট কেন্দ্রে মারামারি হয় প্রশাসনকে চুপচাপ ছিল, যে তাদের আশা থাকলে তো ভোট কেন্দ্রের এবার সব বাক্স আমরা উঠে নিয়ে দেবে। তাই আমরা কেন বাক্স যাতে উঠে যাতে না নিতে পারে, আমরা নিজেরা সেই আমাদের ভোট কেন্দ্রের বাক্সগুলো আমরা নিজেরা রক্ষা করার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, শেষ প্রশ্ন, যদি আপনি নির্বাচনে জিতেই যান সেক্ষেত্রে আপনি কি মানে আপনার তখনকার ফিলিংসটা কেমন হবে এবং কি করবেন আপনি?
দেখুন, যে কোনো লোক একটা নিম্ন শ্রেণী থেকে একটা বড় শ্রেণীর যায়, আর এত বছরের সাধনা, এত এত লড়াই সংগ্রাম করে যদি পাশ করতে পারে, এর থেকে তো আনন্দ বেশি কিছু থাকতে পারে না।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ওকে, ঠিক আছে, thank you হিরো আলম ভাই।
ভাই।
হিরো আলম ভাই, ধন্যবাদ।
Thank you.
আলম ভাই।